নমস্কার দর্শক, দেখছেন যারা বাঁশি বাদক, বাঁশি প্রেমিক, সঙ্গীত প্রেমিক, ওদেরকে জানাই নমস্কার, ধন্যবাদ। আমি বরাক ভ্যালি থেকে বলছি, আসাম, ভারত। আপনারা যে যেখান থেকে দেখছেন, এত সুন্দর বাঁশিগুলো আজকে দেখাচ্ছি, কিছু মিডিল বাঁশি বা বেস বাঁশি, এগুলা বর্তমান সময় চলছে। অনেক কীর্তনীরা কীর্তন করেন এবং বাউল, ভাটিয়ালি, যে যে কোনো সঙ্গীত করে। এখন বর্তমানে সময়টায় সঙ্গীত হচ্ছে জায়গায় জায়গায়। যারা ভালো বাঁশি পাচ্ছেন না, মাস্টার টোন 440, তারা যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর 9864445743। সবটি বাঁশি দেখছেন, মাস্টার টোন, আর সুতোগুলো যে বান্ধা হচ্ছে দেখছেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা লাইক শেয়ার করবেন। আমি অনেক বাজানোর ফটো আছে, বাজাইয়া দেখাবো। অল্প সময়ে সবটা করা যায় না। এবার এইদিকে দেখছেন বেস বাঁশিগুলা, ই টোনের, যারা ছোটো হাতে ই বাজাইতে চান, অনেকে আমাদের কাছে বলছে যে আমরা বাঁশি বড় বড় কোম্পানিতে কিনছি, ই টোনের বাঁশি বাজাতে পারছি না, আমার হাতে বের পাচ্ছে না। তো ওদের জন্য আমি বলছি, একটু ছোটো হাতে বাজাইবার মতো ই টোনের বাঁশি আমার কাছে পাইবেন। আমি দেখাবো পরের ভিডিওতে। দেখেন, এগুলা শুধু বাঁশি, সবগুলো আমার বাঁশি, 24টা বাঁশির সেট। এবং দুতারা কিনতে পারেন যারা দুতারা আমার, আমি নিজে বাজাইবার জন্য বানাই, তবে অনেক বন্ধুরা আমার কাছে বা দুতারা চায়, নেয়। প্রায় শতেক বা দুতারা আমি বিক্রি করছি বানাইয়া, আমাদের বন্ধুদের কাছে বহুত জায়গাতে। তো আমি দুতারা অনেক বছর আমার all India radio শিলচরে বাজাচ্ছি এবং দূরদর্শনে। তো বর্তমানে আর রিটায়ার্ড হিসাবেই বলা যায়। আপনারা নেবেন দুতারা চাইলে, ভালো বাঁশি চাইলে। আরও বাঁশি বনতেছে, অনেকগুলো বাঁশির অর্ডার আছে চারিদিকে ভারতের, তবে দিয়ে কুলাইতে পারছি না, একা একা আস্তে আস্তে দিচ্ছি। এগুলা বেস বাঁশি পটু, আবার সি বেস থেকে C sharp, D, D sharp এইগুলা আছে। এই দেখবেন, এগুলা বড়, সব বড় বাঁশিগুলা। 36 ইঞ্চি যেটা, সি যেটা দেখছেন, এবারে 35 ইঞ্চি, 34 ইঞ্চি, 33 ইঞ্চি, এরকম সিরিয়াল বাই সিরিয়াল নিচে আসছে। এখানে 24টা বাঁশির সেট। তো ধন্যবাদ বললাম। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, আমাকে উৎসাহিত করবেন। সবার প্রতি শ্রেণীমতো ভক্তি, প্রণাম, আদাব, সালাম, নমস্কার রইল। ধন্যবাদ।